আসসালামু আলাইকুম, Makka Madina Motors থেকে আবার চলে আসলাম পুরাতন গাড়ির ভিডিও নিয়ে। আজকে বেশ কয়েকটি গাড়ি রয়েছে, অল্প দামে ভালো কন্ডিশনের গাড়ি। দাম এবং বিস্তারিত সব তুলে ধরবো এই ভিডিওতে, ততক্ষণ ভিডিওটি কন্টিনিউ দেখুন। প্রথমে আমার শোরুমের ঠিকানাটি বলে দিই। Makka Madina Motors, Kirtipur বাজার, নওগাঁ সদর, নওগাঁ। মোবাইল নাম্বার 01309206518, এই নাম্বারে ফোন করলে আমাকে পেয়ে যাবেন। আজকে বেশ কিছু গাড়ি দেখতে পাচ্ছেন। তো প্রথমে আজকে honda hornet থেকে শুরু করব। ফ্রেশ কন্ডিশনের একটি honda hornet দেখতে পাচ্ছেন, সুন্দর কন্ডিশন রয়েছে। ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, দুইটি কিস্তি একই আছে, দুইটি কিস্তি দিলে ফুল টাকার নাম্বার হয়ে যাবে গাড়িটি। 19-এর মডেল, দেখুন এক হাতা চলা গাড়ি, কতটা ফ্রেশ কন্ডিশন রয়েছে গাড়িটি। দেখতে পাচ্ছেন সুন্দর কন্ডিশনের একটি honda hornet. এই গাড়িটির আস্কিং প্রাইস 1,40,000 টাকা, দামাদামি করার সুযোগ রয়েছে। এরপরে যে গাড়িটি দেখাবো pulser ডাবল ডিস্ক, 19-এর model, digital number, smart card, 26 সাল পর্যন্ত ট্যাক্স টোকেনে মেয়াদ রয়েছে, হাফ টাকার নাম্বার, এক হাতা চলা গাড়ি, ফ্রেশ কন্ডিশনের একটি pulser ডাবল ডিস্ক দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ কন্ডিশন রয়েছে। এই গাড়িটির আস্কিং প্রাইস 1,40,000 টাকা, দামাদামি করার সুযোগ রয়েছে। এরপরে যে গাড়িটি দেখাবো এটা হলো 4V, এটা এলইডি ছাড়া, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, জয়পুরহাটের নাম্বার, এটা ফ্রেশ কন্ডিশন রয়েছে গাড়িটি। ভালো মানের অল্প টাকায় গাড়ি নিতে হলে চলে আসবেন Makka Madina Motors, কীর্তিপুর বাজারে। এটা শুধু সিট চেঞ্জ করলেই, একটা সিট বাদাই করলেই সুন্দর দেখাবে আরও। পিছনকার চাকা চেঞ্জ করা হয়েছে গাড়িটির, সামনের চাকা মোটামুটি ভালো রয়েছে। এই গাড়িটির আস্কিং প্রাইস 1,35,000 টাকা, দামাদামি করার সুযোগ রয়েছে। এরপরে যে গাড়িটি দেখাবো hero গ্রামার, শোরুম পেপারস, এটি এক হাতা চলা গাড়ি, সুন্দর কন্ডিশন রয়েছে গাড়িটি, যা কিছু রয়েছে সব অরিজিনাল।
কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই, খোলা কাটা কোনো দাগ কোনো কিছু নেই, সুন্দর কন্ডিশন রয়েছে, দেখতে পাচ্ছেন। এই গাড়িটির আস্কিং প্রাইস 1,72,000, সরি শুধু 72,000 টাকা, দামাদামি করার সুযোগ রয়েছে। এরপরে যে গাড়িটি দেখাবো Suzuki Hayate, digital number, smart card. এটি একটি কিস্তি দিলে ফুল টাকার নাম্বার হয়ে যাবে। এখন আপাতত কিস্তি দিতে হবে না, কারণ মেয়াদ রয়েছে। এক হাতা চলা গাড়ি, এটাও যা কিছু রয়েছে অরিজিনাল, ফ্রেশ কন্ডিশন রয়েছে। এই গাড়িটির আস্কিং প্রাইস 80,000 টাকা, দামাদামি করার সুযোগ রয়েছে। এরপরে যে গাড়িটি দেখাবো CT 100, analogue number, ফুল টাকার নাম্বার। গাড়িটি মোটামুটি সুন্দর রয়েছে, অল্প টাকার গাড়ি। এই গাড়িটির আস্কিং প্রাইস মাত্র 45,000 টাকা, দামাদামি করার সুযোগ রয়েছে। এরপরে যে গাড়িটি দেখাবো Honda CG 125, দেখতে পাচ্ছেন এটাও সুন্দর কন্ডিশন রয়েছে, অল্প টাকার গাড়ি। মাত্র এই গাড়িটি 35,000 টাকা আস্কিং প্রাইস, দামাদামি করার সুযোগ রয়েছে। অ্যানালগ নাম্বার, ফুল টাকার নাম্বার। দেখতেই পাইলেন বর্তমানে যে ভিডিও বাইকগুলো রয়েছে সকল বিস্তারিত জানানো হয়েছে। যাদের প্রয়োজন এবং গাড়ি এখানে নগদ ও কিস্তিতে বিক্রয় করা হয়। আর যারা গাড়ি বিক্রয় করতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আবার শোরুমের ঠিকানাটি বলে দিই, Makka Madina Motors, Kirtipur বাজার, নওগাঁ সদর, নওগাঁ। মোবাইল নাম্বার 01309206518, এই নাম্বার ফোন করলে আমাকে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।